কেরালায় ট্রলারে মাছ ধরার কাজে গিয়ে মৃত্যু। গত দুদিন আগে একইভাবে মৃত্যু হয়েছিল। অভিযোগ, গত ১.৫ মাস আগে মাছ ধরার উদ্দেশ্যে কেরালায় রওনা দিয়েছিল কাকদ্বীপের এক মৎস্যজীবী। ওই মৎস্যজীবীর নাম হরিদাস, বয়স আনুমানিক 48, বাড়ি কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত ৮ নম্বর কালীনগর পশ্চিম গঙ্গাধরপুরে।
অ্যাকচুয়ালি এখানে উনি মৎস্যজীবীর পরিবারের লোক, একজনই ইনকাম করে। সেই জায়গায় ওনার পরিবার তো দুটো মেয়ে একটা ছেলে, সেই জায়গায় তাদের পড়াশোনারও খরচ আছে এবং এখানে উনি মৎস্য শিকার করতে করতে অনেক দেনা টেনাও হয়ে যায় মাছ জালি করতে করতে। তখন অভাবের তাড়নায় উনি কিন্তু কেরালায় গেছেন এবং কেরালায় যথেষ্ট ভালো ইনকাম আছে, তাই গেছেন। সেখানে গিয়েই এই দুর্ঘটনা ঘটে।
গত ১.৫ মাস আগে হরিদাস মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেয় কেরালাতে। রবিবাসরকালে পরিবারের কাছে খবর আসে হরিদাস ট্রলার থেকে পড়ে মারা গেছে। পরিবারের কাছে হরিদাসের নিথর দেহ এসে পৌঁছায়। কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। হরিদাস একমাত্র পরিবারের রোজগেরে ছিলেন। হরিদাসের পরিবারের সদস্যরা জানায়,
শনিবারে পড়ে গেছে, রবিবারে শুনছি। আমার স্বামী পড়ে গেছে যে রবিবারে শুনছি।
লাস্ট কবে কথা হয়েছে?
শনিবারে।
কি বলেছে কি বাড়িতে?
রাতের 7টা 8টার সময় কথা হয়েছিল। আমার বলছিল আবার ফোন করু, আর বলেনি। বলছে এখন রাখা, আমি আবার ফোন করবো তোমার। আর কিছু বলেনি। এবার সকাল 8টা 9টার দিকে শুনি স্বামীর এই খবর, স্বামীর পাচ্ছে না। এবার সেখান থেকে কান্দাগাড়ি লাগাই দিছি।
কবে?
অভাবের টানে তারা কেরালায় মৎস্য সেখানে উদ্দেশ্যে গিয়েছিল। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।